টেনশনে ভাই আমাদের রাতে ঘুম হয় না, মনে হয় যে এই টেনশনে আমরা স্ট্রোক করে মারা যাব, এরকম একটা পরিস্থিতিতে আজকে আমরা এখানে দাঁড়াইছি। ফ্লাইট এক্সপার্টের মাধ্যমে করা টিকিট এখনো পেন্ডিং আছে আমার 13 লাখ টাকার টিকিট, 13 লাখ টাকার টিকিট আমার এখনো পেন্ডিং আছে। আমার শুধু এটাই আবদার যে আমাদের যে টিকিটগুলা, বিশেষ করে আমার যে টিকিটের লিস্টগুলো এখানে নিয়ে আসছি, এখানের সকল যাত্রী, সকল না প্রায় অধিকাংশ যাত্রীর টিকিট হচ্ছে উমরার টিকিট। এরা অধিকাংশ হচ্ছে সৌদিতে চলে গেছে উমরা করার জন্য, তাদের টিকিটের একটা পার্ট ইউজ হয়ে গেছে, মানে যাওয়া ইউজ হয়ে গেছে, রিটার্ন বাকি। তো এখন অন্তত পক্ষে এই যাত্রীগুলার এই টিকিটগুলা, মানে যাদের টিকিটগুলা ফ্লাইট এক্সপার্টের মাধ্যমে করা হয়েছে, এটির টিকিটগুলা যেন ক্যান্সেল করা না হয়, রিফান্ড যেন করা না হয়। ভাই যদি রিফান্ড করা হয়, আমরা একজন এজেন্ট একটা টিকিট করে 70-80 হাজার টিকিট করে 2000 1000 টাকা লাভ করি, আমাদের পক্ষে তো কোনোভাবেই সম্ভব না টিকিটটা ক্যান্সেল করে আবার নতুন করে টিকিট করে দেওয়া।
আর জনগণের টাকা, জনগণের ট্যাক্সে বেতন খেয়ে বাংলাদেশ বিমান কিভাবে পারলো তারা, কিভাবে পারলো তারা? জনগণের দিকটা একবারও চিন্তা করে নাই, না করে তারা সকল টিকিট রিফান্ড করে দিয়েছে ভাই। আমরা এখন ভাই অফিসে বসতে পারি না ভাই, রাতে ঘুমাতে পারি না ভাই, আমরা এখন যাওয়ার কোনো রাস্তা নাই ভাই, আমরা একবারে পথে বসে গেছি ভাই।
এই ট্রাভেল এজেন্সিগুলার বড় বড় সিন্ডিকেটের পিছনে, টিকিটের সিন্ডিকেটের পিছনে কারা জড়িত আছে, সেই জড়িতদের দাঁত ভেঙে দিতে হবে। আমরা ক্ষুদ্র ট্রাভেল এজেন্সিরা রাস্তায় রাস্তায় ঘুরবো আর ওনারা এসিতে বসে কোক খাবে আর মুরগির রান খাবে, তা তো হবে না। আমাদের সবাইকে নিয়ে মুরগীর রান খেতে হবে।
যে এজেন্সি কোনো ধরনের নেগোসিয়েশন না করে আমাদের সকল যাত্রীর টিকিট রিফান্ড করে নিয়েছে। আজকে প্রায় 7-8 দিন হয়েছে, আমরা কোনো প্রকার ভিজিবল পদক্ষেপ প্রশাসনিকভাবে আদালতের দিক দিয়েও কোনো দিক দিয়ে পাই নাই এবং আমাদের ট্রাভেল এজেন্সির অর্গানাইজেশন আতাব, তারা আমাদেরকে আমাদের সন্তুষ্টজনক কোনো ধরনের সহযোগিতা করে নাই।
এখানে তো ইনভেস্টমেন্ট আসলে প্যাসেঞ্জারের, আমাদের পক্ষ থেকে তো পকেট থেকে তো আমরা 20 লাখ 30 লাখ টাকা ওদেরকে দেই নাই। টিকিটের দরকার হয়েছে, ওদের পোর্টালে টাকা ভরছি, ওরা টিকিট দিয়ে দিছে। কিন্তু এখানে একটা কথা বলি, এই যে জিনিসটা, এই যে তারা যে কমে দেয়, তাদের কমে দেওয়ার কারণটাই হচ্ছে তারা এই পুরো মার্কেটটা গ্র্যাব করবে একটা সময়।
সামনের দিকে যদি কোনো ধরনের কোনো কাস্টমার বা কোনো এজেন্সি অনাকাঙ্ক্ষিত কোনো ধরনের ঘটনা ঘটায়, এটার জন্য সময় ইন্টারন্যাশনাল দায় নিতে হবে এবং সরকারকেও দায় নিতে হবে। আমাদের এই ছোটোখাটো বিষয়গুলোকে সরকার ওইভাবে যদি দৃষ্টি আকর্ষণ না করে, এই ছোটো ছোটো বিষয় থেকে একটা সময় অনেক বড় ধরনের সমস্যা ক্রিয়েট হবে। তাই আমি প্রধান উপদেষ্টার নিকট দৃষ্টি আকর্ষণ করব যাতে আমাদের এই সকল সমস্যার খুব দ্রুত পদক্ষেপ নেওয়া হয়।
তারা মার্কেটে সবসময় কম প্রাইসে টিকিট দিবে, তারা খুব দ্রুত মার্কেটটা, আপনার পুরো মার্কেটটা আমি আপনাদেরকে বলি, গত বছরের বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী $4.5 বিলিয়ন বাংলাদেশ থেকে ফরেন এয়ারলাইন্সগুলো নিয়ে গেছে, মানে 40,500 কোটি টাকার মতো। এবং এইখানে কিন্তু বাংলাদেশ বিমানের ডেটা যোগ করা হয় না, এখানে কিন্তু ইউএস বাংলার ডেটা যোগ করা হয় নাই।
এইখানে প্রায় আরো 15,000 কোটি টাকা আছে। টোটাল 60,000 কোটি টাকার 1% নিয়েও যদি আপনি ব্যবসা করেন, 1%ও পান, তাহলে বছর আপনি 600 কোটি টাকা পাবেন। এই ম্যাথটা সবসময় ওটিওয়ালারা করে এবং এটা আমরা অনেক আগের থেকে বুঝতে পারছি। কিন্তু বুঝলে কি হবে, আমার কাছে তো টাকা নাই, আমি তো ক্যাশ বার্ন করতে পারবো না। কিন্তু তাদের কাছে হয়তো বা তাদের কাছে ব্ল্যাক মানি ছিল, আগের ফ্যাসিস্ট সরকারের আমলের অনেকের টাকা ছিল, সেগুলো তারা ব্ল্যাক করছে, ব্ল্যাক মানিগুলো তারা ইউটিলাইজ করছে, তখন তাদের কোনো টাকার সমস্যা হয় না। কিন্তু এখন যখন এই এক বছরে এগুলো যখন পাচ্ছে না, তাদের ফান্ডগুলো যখন বন্ধ হয়ে গেছে, তখনই তারা আস্তে আস্তে তাদের ফান্ড মানে ডেপ্রিসিয়েট করতেছিল। আর আপনারা যদি বলেন যে আমরা জানতাম কি না, আমরা যদি জানতাম তাহলে তো সেদিনই বন্ধ করে দিতাম, কিন্তু তারা তো এগুলো কোনোভাবেই এগুলো কনফিডেন্সিয়াল রাখছে, তারা কোনো তথ্য তারা বাইর করতে দেয় নাই।
তুমি টিকিট দেওয়ার কারণেই তো ফ্লাইট একসপার্ট বাগছে। আজকে ফ্লাইট একসপার্ট বাগছে এই কারণে তুমি আমার টিকিট ক্যান্সেল করে দিবা। তুমি আমার টিকিট ক্যান্সেল করার কে? হ্যাঁ, তুমি আমার টিকিট কেন ক্যান্সেল করবা? ক্যান্সেল করলে তুমি টাকা পাবা ফ্লাইট এক্সপার্টের কাছে। তুমি ফ্লাইট এক্সপার্টের সাথে তোমার ব্যবসায়িক চুক্তি করছো, তুমি ওর সাথে বুঝবা। তুমি আমার টিকিট কেন ক্যান্সেল করবা? তুমি আমার টিকিট ক্যান্সেল করে বড় অন্যায় করেছো। আমাদের কোর্ট থেকে স্টে অর্ডার আসছে, এখন আমরা স্টে অর্ডার নিয়ে তোমার অফিসে যাইয়া আমরা হাঙ্গামা করব। 24 ঘন্টার ভিতরে তুমি যদি এটা একটা ফয়সালা না করো, আমরা এটা আইন নিজের হাতে তুলে নেব।